যারা যারা ভাবে প্লাস্টারের কাজ অনেক সুখের কাজ, শান্তির কাজ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মালয়েশিয়ায় যারা প্লাস্টারের কাজ করে, হ্যাঁ, এই যে সে কাজের অবস্থা দেখে মনে হতে পারে খুব সহজভাবে কাজ করছে। এই কাজের চাপে এই ছেলেটা আজকে দীর্ঘ কত বছর, দীর্ঘদিন ধরে এই কাজের ট্রেনিং নিয়ে সে আজকের মালয়েশিয়ায় প্লাস্টারের মিস্ত্রি। আপনারা দেখলে হয়তো ভাববেন যে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র যে সালমান শাহর কিছু কিছু স্টাইল তার ভিতরে আছে। আপনারা গাইজ কমেন্ট করবেন সে সালমান শাহর স্টাইলগুলোর ভিতরে আপনি কি কি দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের বাঙালিরা এই যে প্লাস্টারের কাজ করে মালয়েশিয়ায়, কিন্তু একটা স্টাইলই অন্যরকম। আর বাংলাদেশে হইলে দেখা যাইত যে একটা কড়াই একটা কর্নিক নিয়ে প্রচুর ডলাডলি করে। আর আমাদের মালয়েশিয়ার প্রবাসীদের যারা মিস্ত্রি, তাদের স্টাইল দেখলে আপনি বুঝবেন যে স্মার্ট মিস্ত্রি। এই জন্য আমাদের মালয়েশিয়ায় বাংলাদেশি মিস্ত্রিদের ডাকা হয় স্মার্ট মিস্ত্রি বলে। এটা আড়াই ডলবা, হ্যাঁ, এটা সম্পূর্ণ আড়াই ডলতে হবে কেটো করে নিয়ে। লম্বায় ডললে মাঝখানে খোলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঘষানো হয় কি ঘষো?
পাগলা ঘোড়া খেলতে বুট ফাটিয়ে দিয়ে দুজন ফেসলি প্লাস্টারে
না ও তো জানি না।
কিডা তুমি কিডা তুমি তাহলে খেপে কি না কুরবান স্যার?
এখন চলছে ফিনিশিং এর কাজ। আসলে একটা রুম দেখতে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু এই সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে যারা একটা রুমের কাজ করে তাদের অনেক পরিশ্রম করা লাগে। সেই পরিশ্রমটা যদি সামনাসামনি না দেখা হয় তা কেউ হয়তো বুঝবে না।
কুরবান স্যার জানি তো
কিন্তু সবচাইতে কষ্টের কাজ এই কনস্ট্রাকশনের কাজ, কাজের ভিতরে এক নম্বরে পড়েছে আমাদের এই প্লাস্টারের কাজ। এই প্লাস্টারের কাজটা অনেক পরিশ্রমের।
আর বিয়ে হবে না, যদি বিয়ে না হয় নয়ন বাদ কি করবা?
হ্যাঁ,
যদি বিয়ে না হয় তো ও ভিডিও করছি কামলাদের সাথে
কার? আমার কিরা? এই তুমি এই কাজ করে না ভাই,
ঘুরছি।
এই কাজ করলে বলো মেয়ে যায় না বলো।
কিটা বলে বাংলাদেশেরা এখন এখন খোঁজে আছে মালয়েশিয়া প্রবাসী রাজমিস্ত্রি।
মেয়ের মা মেয়ের মা চলে আসছে চাচা।
আচ্ছা আরো গদখালি বের হচ্ছে তোমার ফ্রেন্ড সব গদখালি লোক।
সমস্যা নেই, আমাদের আমাদের এই সালমান শাহ ভক্ত কুরবান আলী বিয়ে করবে যশোর গদখালি।
তাহলে তো বিয়ে মনে হয় এবারই গেছে।
যদি কোনো কারোর মেয়ে সুন্দর থাকে তা আমাদের এই কুরবান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। গাড়ি ঘোড়া কিছু দেওয়া লাগবে না, কুরবান ভাই উল্টো দেবে মেয়ের বাপের।
সো গাইস, আজকের এই পর্যন্ত কি শেষ। নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।